ভালোবাসার টানে ভারতের যুবককে বিয়ে করলেন বাংলাদেশের সঞ্চিতা। প্রেমের টানে ভারতীয় যুবককে বিয়ে করে এদেশে এলেন বাংলাদেশি তরুণী। দুই দেশের মধ্যে যৌথ বাঙালি আবেগে ভাটার মধ্যেই ভালোবাসার টানে বাংলাদেশের মাগুরার তরুণী সঞ্চিতা ঘোষ বৃষ্টি এবং এপার বাংলার পূর্ব মেদিনীপুরের এগরার যুবক অনির্বাণ মহাপাত্র। শুক্রবার একদিকে দুপার বাংলায় চলছে আলাদা আলাদাভাবে, এপারে পেট্রাপোল ওপারে বেনাপোলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। শুক্রবার নবদম্পতিকে নিয়ে বেনাপোল পেরিয়ে পেট্রাপোলে এসে দুই দেশকে মৈত্রী বন্ধনে তাদের মতো করে ভালোবাসায় আবদ্ধ হওয়ার আহ্বান জানালেন। নবদম্পতির পরিবারের সদস্যরা জানিয়েছেন, দু হাজার সতেরো সালে বাংলাদেশের শাহাবুদ্দিন মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে গিয়েছিলেন এগরার যুবক অনির্বাণ মহাপাত্র। মাগুরার এই তরুণী একই কলেজে ডাক্তারি পড়তেন, সেখান থেকেই দেখাশোনা, ভালোবাসা। গত বৃহস্পতিবার তরুণীর মাগুরার বাড়িতে বসেই হিন্দু রীতি মেনে তাদের বিয়ে হয়।
শুধুমাত্র আমার চেষ্টায় হয়নি, ওরও অনেক চেষ্টা আছে।
আমরা বরণ করে নিচ্ছি ওসি গোপালনগর আমাদের প্রিয় সাহেবকে।
ওর যে ভিসা করানো, ইন্ডিয়ান হাই কমিশনে দৌড়াদৌড়ি করা, ভিসা এক্স ওয়ান ভিসা করানো, সব কিছুতে ও অনেক ইনফরমেশান কালেক্ট করেছে, অনেক কিছু ও ও অনেকটা এগিয়েছে।
গাড়াপোতা পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রী দুলাল মাঝি বরণ পর্বে বরণ করে নিচ্ছেন শ্রী
ও না এতটা এগালে আমি জানি না হয়তো আমি এতটা এগাতে পারতাম কি না।
আপনি কোথায় পড়তেন?
গোপাল ভাস্কর।
আমি শাহাবুদ্দিন মেডিকেল কলেজে পড়তাম, গুলশান টু, ঢাকা।
কত সালে ভর্তি হয়েছিলেন?
আমি টু থাউজেন্ড সেভেন্টিনে ভর্তি হয়েছিলাম।
আর এ- এখানে বাড়ি কোথায় আপনার?
এখানটায় আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, এগরা।
আপনি আহ, বাংলাদেশের মেয়ে বিয়ে করলেন?
হ্যাঁ,
ভা- হ্যাঁ, কতদিনের ভালোবাসা?
দু হাজার আঠেরো থেকে সম্পর্ক আমাদের।
দাদা, এই যে
খালেক বিশ্বাস বরণ করে নিচ্ছেন।
বার্তা দিতে চাইছি যে দুই দেশের মধ্যে সম্পর্ক আগেও আমার যেটুকু আমি স্টুডেন্ট থাকা অবস্থায়, এখন আমি এখানে ডাক্তারি করি, আজ তেইশ সাল থেকে আমি চলে এসেছি, কিন্তু আমি যতদিন থেকেছি তখন দেখেছি যে মৈত্রীপূর্ণ সম্পর্ক ছিল, দু দেশের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা বজায় থাকুক।
অমর একুশের এই সুন্দর সকালে
আবার ভাব ঠিকঠাকভাবে সব দু দেশের মানুষ বিদ্বেষ ভুলে সবাই সবাইকে আপন করে নিয়ে চলুক, যেভাবে চলতো আগে সেটাই হোক, সেই সম্পর্কটা বজায় থাকুক, এটাই চাইবো।
ভারত থেকে বরযাত্রী গিয়েছিলেন প্রায় পনেরো জন। তবে ভিসা না মেলায় কোনা যাত্রীরা সেইভাবে ভারতে আসতে না পারায় মন ভারাক্রান্ত দম্পতির। নববধূ বললেন,
জাফর ভাই,
আসলে আমি যত মনে করি যে সোশ্যাল মিডিয়াতে বিদ্বেষটা বেশি ছড়ানো হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের সম্পর্ক বরাবরই ভালো ছিল।
পূর্ত কর্মাধ্যক্ষ পরিতোষ বিশ্বাস বরণ করে নেবেন।
এখনো যতটুকু দেখলাম সব ভালোই আছে। আ আমার হাসব্যান্ডের নাম হচ্ছে ডক্টর অনির্বাণ মহাপাত্র।
বিপক্ষ যারা সদস্যরা আছেন ওপরে আসুন, আপনারা বরণ করে নিন।
আ উনার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। হ্যাঁ, love and arrange marriage.
Love cum arrange.
কবে বিয়ে করলেন?
কৃষি কর্মাধ্যক্ষ বনগাঁ পঞ্চায়েত
বিয়ে কালকে রাতে হয়েছে। হলে তো অবশ্যই ভালো লাগতো। এই যে দেশের অ পরিস্থিতির কারণে ভিসাও বন্ধ, আমার ফ্যামিলির কেউই হচ্ছে যেতে পারছে না আমার সাথে। তো আমি একা যাচ্ছি। তো এটা তো অবশ্যই অনেক খারাপ লাগা কাজ করে।
তো আমরা বিয়েটা হয়েছে মেয়ের অরিজিনাল জন্মস্থান যেখানে, মানে বাবা কাকা যেখানে থাকে, সেটা হচ্ছে মাগুরা সদরের আন্ডারে দারিয়াপুর বলে একটা গ্রাম আছে।
বিশ্বজিৎ সরকার বরণ করে নিচ্ছেন। প্রত্যেক সদস্যরা উপরে আসবেন।
কালকেই বিয়ে হয়েছে। মেয়ের নাম?
গতকাল বিয়ে হয়েছে। মেয়ের নাম হচ্ছে সঞ্চিতা ঘোষ অবলিক বৃষ্টি।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম হচ্ছে অনির্বাণ মহাপাত্র রাঙা।
আজকে বৌমা নিয়ে ফিরছেন বাংলাদেশ থেকে?
আজকে আমরা বৌমা নিয়ে ফিরছি।
ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।